আজ 5ই মে 2025 সাল। আজকে মূলত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে হবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। মূলত কালবৈশাখী টাইপের বৃষ্টি হতে পারে, বজ্রগর্ভ মেঘ থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বর্তমানে ঝাড়খণ্ডের উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে বিদর্ভ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যার জন্য কিছু কিছু জলীয় বাষ্প ঢুকছে এবং বিকেলের পর থেকে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড সংলগ্ন অঞ্চল জুড়ে, যার জন্য পরবর্তী সময়ে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাত কিছু কিছু অঞ্চলে হতে পারে। তবে আগামী 3 থেকে 4 দিন দক্ষিণবঙ্গে এই ধরনের কন্ডিশন থাকবে, অর্থাৎ 7 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবেই ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। 8 তারিখ থেকে মূলত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি অনেকটাই কমতে হতে পারে। সেক্ষেত্রে তাপমাত্রা আবার দক্ষিণবঙ্গে বাড়তে পারে, বিশেষ করে 40 থেকে 42 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কোথাও কোথাও আবার রেকর্ড হতে পারে 8 তারিখের পর থেকে। তাপপ্রবাহের মতো কন্ডিশন আবার চালু হতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে মূলত আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপরের যে 5টি জেলা রয়েছে সেখানে কোথাও কোথাও হতে পারে। তবে 7 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের ক্ষেত্রেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 8 তারিখের পর থেকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা বাড়তে পারে। এবং বাংলাদেশের আবহাওয়ার কথা যদি বলা হয় তো বাংলাদেশের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত 2 থেকে 3 দিন বিক্ষিপ্ত আকারেই হবে। মূলত ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর এই বিভাগগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। সব জায়গায় বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত আকারেই হবে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও মূলত 8 তারিখের পর থেকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। মূলত 8 তারিখের পর থেকে ঝড় বৃষ্টিটা উত্তর পূর্ব ভারতের দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা এই অঞ্চলগুলোতে 8 তারিখের পর থেকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে 7 তারিখ পর্যন্ত এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। তো বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে এখনও অনেকগুলো দিন বাকি। মূলত অনেকগুলি মডেল থেকে জানতে পারা যাচ্ছে 15 তারিখ নাগাদ এই নিম্নচাপটি ফরমেশন হতে পারে। বিশেষ করে ECMWF, ECMAI, GFS এই মডেলগুলি থেকে জানতে পারা যাচ্ছে একটি নিম্নচাপ তৈরি হবে 15 তারিখ নাগাদ এবং সেটা পরবর্তী সময়ে আরও কতটা শক্তিশালী হয় কিংবা এর গতিপথ কোন দিকে হতে পারে তা এখন থেকে বলা সম্ভব নয়। আরও 3 থেকে 4 দিন না যাওয়া পর্যন্ত সঠিক আপডেট পাওয়া সম্ভব নয়। তো আপনাদের আমি পরবর্তী আপডেটে আরও ডিটেলসে জানাবো। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।